তোমরা পাঁচ জনে মিল যাবে আমার ল্যাপিনটা থাপ করছো এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে পঁচিশ টাকা করে দাম তোমরা পাঁচজন ভাগ করে নেই বাগা পাঁচ টাকা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের কল পাইছো আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা তাহলে আপনারা পাঁচ টাকা করে না আমরা চোদ্দ টাকা করে দেন লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাই দেবো আয়ো ব্ল্যাকবোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লিখি এইলো পঁচিশ পঁচিশে আমার টাই দেখেন আপনি আমরা যদি পঁচিশ দেয়া ভাগ করি তাহলে পাঁচ দুয়ের ভিতরে জানা জানা তো কিন্তু পাঁচ আবার পাঁচের ভিতরে যা পাঁচ এক পাঁচ আমরা জানি চার পাঁচ বিশ তাই চার পাঁচ বিশ তাই বাক ফল চোদ্দ তাই আমরা চোদ্দ ডেকে দিব এইসব আদা সুদা কথা করতে হচ্ছে আমরা তো গুণ করে দেয় যাচ্ছি এই দেখো এটা হচ্ছে পাঁচ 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 দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছি এটা আজ এরা আপনি কি সব করতেছেন